হাই প্রোটিনযুক্ত খাবার মানেই আমরা বুঝি অ্যানিম্যাল ফুডস, এই যেমন ধরুন যে দুধ, ডিম, মাছ, মাংস ইত্যাদি, তাই না? অ্যানিম্যাল ফুডস ছাড়াও আমরা ন্যাচারালি আমাদের শরীরে ক্যালসিয়াম এবং প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারবো এবং সাথে সাথে নার্ভের সমস্যা এবং ক্যালসিয়ামের ঘাটতি সমস্যা দূর করতে পারবো। সেগুলোর মধ্যে নাম্বার ওয়ান বীজটি হলো সিসাম বীজ, অর্থাৎ তিল বীজ। এটার মধ্যে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট বেশি প্রোটিন পাওয়া যায় অ্যাকর্ডিং টু গরুর মাংস, খাসির মাংস এবং মুরগির মাংসের তুলনায়। নাম্বার টু তিসি বীজ, অর্থাৎ ফ্লেক্স সিড। এই সিডের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, ফাইবার পাওয়া যায় এবং ওমেগা থ্রি পাওয়া যায়, যেটা আমাদের পুরো শরীরে ইমিউনিটি বাড়িয়ে তুলতে, স্কিন ভালো রাখতে এবং চুলের গ্রোথ বাড়াতে কিন্তু অনেকটাই helpful. Number three chia seed. Chia seed যেমন আমাদের ওয়েট লস করতে সাহায্য করে, ঠিক তেমনি আমাদের মেটাবলিজম ফ্যাক্টরটাকে বুস্ট করতে সাহায্য করে। Number four pumpkin seed. Pumpkin সিডের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় ফাইবার পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায়, ওমেগা থ্রি। এই রিলেটেড একটা ভিডিও বানিয়েছি, লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনি নার্ভের সমস্যা এবং ক্যালসিয়ামযুক্ত সমস্যার সমাধান করতে পারবেন। তেমন আরও হেলথ টিপস পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।